হাই বন্ধুরা, আজ আবার নতুন একটি রাখি নিয়ে হাজির হলাম, ভাই বোনু রাখি। গোল করে পাটা কেটে নিয়ে ব্লু ক্লে দিয়ে বেসটা তৈরি করে ভালো করে অ্যাটাচ করে নিতে হবে। তারপর বড় বড় দুটি বোতাম সুন্দর করে বসিয়ে নিয়ে একটি বড় এবং একটি ছোট ক্লে দিয়ে ফেস ও হাত গড়ে নিয়ে নিজের মতন স্টোন কিংবা পুঁথি বসিয়েই রেডি ভাই বোনু রাখি। এরপর পেনের সাহায্যে মুখ ও চোখ এঁকে নিলেই রেডি হয়ে যাবে। আমার কাছে রেডিমেড একটা রেড কালারের বো ছিল, আমি সেটা এর সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। দেখো কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের রাখির প্ল্যান কি অবশ্যই জানিও।